ছেলে আমাদের বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই বয়সে সে কিন্তু ড্রাইভিংও শিখে গেছে। বাবাকে পিছনে বসিয়ে ছেলে ড্রাইভ করছে, বিষয়টা কি দারুণ না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ আজকে আমাদের খুবই একটা স্পেশাল ডে। দিনটা ছিল বেশ কিছুদিন আগে,
28শে জুন আমাদের একমাত্র ছেলের ছিল জন্মদিন।
প্রতিটা জন্মদিনে কেক কাটা হতো, টুকটাক আত্মীয় স্বজনদেরকেও ডাকা হতো। তাই এবার ভেবেছি এবারের জন্মদিনটা আমরা একটু আলাদাভাবে সেলিব্রেট করব। সে খেলাধুলা খুবই পছন্দ করে, তাই আমরা প্ল্যান করেছিলাম তার জন্মদিনের দিন আমরা তাকে বাইরে নিয়ে যাব, তার ইচ্ছা মতো যত পছন্দের খাবার আছে তাকে খাওয়াবো, তার সাথে তার খেলাধুলা। ওর বাবা অফিস থেকে আসার পর আমরা তিনজনে বেরিয়ে যাই। আমরা একটা শপিং মলে যাই, যেখানে বাচ্চাদের অনেক খেলাধুলার ব্যবস্থা আছে, অনেক অ্যাক্টিভিটিসের ব্যবস্থা ছিল। ভাই রে ভাই, সেদিনটা এত গরম ছিল। সাধারণ দিনগুলিতে এখানে বাচ্চাদের অনেক বেশি ভিড় থাকে, কিন্তু সেদিন গরমের জন্য এখানে তেমন কোনো ভিড়ই ছিল না।
তো
কয়েকটা বাচ্চা ছিল যারা এখানেই তো দেখতে পাচ্ছেন খেলাধুলা করছে। কি রকম গরম ছিল এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। রাতের বেলায়ও যে এতটা গরম হতে পারে এটা আসলে কল্পনার বাইরে। বাচ্চা কাচ্চার ভিড় কম দেখে তারও মুড অফ হয়ে যায়, সেও সেখানে খেলাধুলা করে কোনোভাবে মজা পাচ্ছিল না। তারপর এই যে এখানে এই ধরনের গাড়িগুলি ছিল, আশেপাশে অনেক অ্যাক্টিভিটিসের জায়গা ছিল, বাট আরবি বলছিল আমি এইটাতে উঠবো, তো তার জন্য সেখানে এই গাড়িটা ভাড়া নেওয়া হয়।
শপিং
শপিং মলের পিছনে এটা একটা বিশাল এরিয়া, যেখানে বাচ্চাদের খেলাধুলা সহ আরো অনেক কিছুর ব্যবস্থা ছিল। ছোট থেকে বড়রা সবাই এখানে এসে অনেক এনজয় করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দোলনার ব্যবস্থা আছে, অনেকে এখানে বসে দোল খায়। গরমে আমরা বেশিক্ষণ বাইরে না থেকে আরবি নিজে বলছিল চলো আমরা ভিতরে যাই। তো আমরা এখন শপিং মলে চলে আসছি। ভিতরে এসে আমরা প্রথমেই চলে যাই ফুড কোর্টের দিকে। এখানকার ডেকোরেশনটা ছিল জাস্ট চোখ ধাঁধানো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাইটিং, এত সুন্দর ডেকোরেশন, আর ফ্লাওয়ারগুলো দেখে মনে হচ্ছিল যে একদম তরতাজা ফ্লাওয়ার, কিন্তু এগুলো সবগুলো হচ্ছে আর্টিফিশিয়াল।
আর ভাই
ভাইরে ভাই, দুবাইতে যেখানেই যাবেন সেখানে শুধু ফুল আর ফুল, ফুলের রাজ্য। ভিডিও করতে গিয়ে বাবা ছেলে দুজনকেই হারিয়ে ফেলি, তারা কোন পাশে চলে গেছে আর আমি কোন পাশে চলে আসছি এটা আমি নিজেও জানি না। খুঁজতে খুঁজতে হঠাৎ করে চোখে পড়ে তারা ওই যে চলে গেছে ম্যাকডোনাল্ডস এর ওখানে।
তার
তারপর আমিও চলে যাই সেখানে। সেখানে গিয়ে দেখি ছেলে তার পছন্দ মতো অর্ডার দিচ্ছে, সে যা যা খেতে চেয়েছে সেটাই অর্ডার করা হয়েছিল আর তার পছন্দ মতোই সে অর্ডার দিয়েছে। এদিকে আমি চলে যাই টেবিল বুক করতে, যেদিকে তাকাই সেদিকে দেখি টেবিলে মানুষ, কোনো ফাঁকা টেবিল ছিল না। আর এত এত মানুষ ছিল সেদিন, যেহেতু প্রচুর গরম ছিল তো কেউ বাইরে ছিল না, সবাই ভিতরে খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। আমরা একটা ফাঁকা টেবিল পাই, যেখানে অন্য টেবিল থেকে আমি তিনটা চেয়ার নিয়ে আসি। তো এসে আমরা এখানে বসি। আর এই যে আমার ছেলে যেটা হচ্ছে একটা টয় পেয়েছে, টয় দেখে তো অনেক এক্সাইটেড। টয়োটা পেয়েছে এতটা খুশি যে খাবারের কথা ভুলেই গেছে। তো তারপরে ওকে বললাম যে আগে খেয়ে নাও। তো এখানে তার পছন্দের বার্গার ছিল, ফ্রেঞ্চ ফ্রাইস ছিল। সে তার পছন্দ অনুযায়ী দুইটা বার্গার অর্ডার করে, যার সাথে আরো অনেক কিছু ছিল। বার্গার তার অনেক পছন্দের খাবার। তো এই যে এই বার্গারটা ছিল অনেক ইয়ামি, তো তার সাথে ছিল French fry, fresh orange juice, আর এটা যেন একটা কি ছিল আইসক্রিমের সাথে কি একটা মিক্সড করা, বাট অনেক টেস্টি ছিল, আইসক্রিমের সাথে অরিও মিক্সড করা।
আইস
আর এই যে আমার ছেলে এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, তার খাওয়া দেখে আমরা দুজনেই এত পরিমাণ হাসি পাচ্ছিল। আর এই যে ওর পিছনেই হচ্ছে তিনটা বাচ্চা ছিল, মা যে বাচ্চাদের রেখে কোথায় গেছে, বাচ্চারা এত সুন্দর করে মানে একে অপরের টেক কেয়ার করছে, দেখেই মানে ভালো লাগছিল। বাইরে আসার আগেই তাকে বলেছিলাম তুমি কি খেতে চাও, তো সে বলেছে যে আমি বার্গার খেতে চাই।
তাই
আমরা তাকে এখানে নিয়ে আসছি। আর এই তো খাচ্ছে, মানে বাচ্চার খাওয়া দেখলেও একটা অন্যরকম শান্তি লাগে। অনেক বাচ্চা আছে খেতে চায় না, বাট আমার বাচ্চা আলহামদুলিল্লাহ।
এই।
তো তার খাওয়া দাওয়া শেষ হলে আমরা টুকটাক খাওয়া দাওয়া করে গরমে আর বেশিক্ষণ বাইরে না থেকে আমরা বাসায় চলে আসি। আর এই তো এভাবেই আমরা আমাদের স্পেশাল ডেটা সেলিব্রেট করি। এতে আমার ছেলেও অনেক খুশি ছিল, তার সাথে আমরাও।